একদিন এক পণ্ডিত বিজয়নগরের রাজ্যে এলেন। তিনি রাজামশাইয়ের কাছে দাবি করলেন যে তিনি এতটাই জ্ঞানী ব্যক্তি যে উপস্থিত সভাসদদের কেউই তর্কে তাকে হারাতে পারবে না। মহারাজ সেই ছলেচাটিকে গ্রহণ করলেন এবং মন্ত্রীদের আদেশ দিলেন সেই পণ্ডিতের সঙ্গে তর্কযুদ্ধে অংশ নিতে। তর্ক যুদ্ধ শুরু হল। দেখা গেল একের পর এক মন্ত্রী সেই পণ্ডিতের কাছে হেরে আসছে। বোঝা যাচ্ছিল বিভিন্ন বিষয়ে পণ্ডিত মশাইয়ের প্রচুর জ্ঞান আছে। অবশেষে এলো তেনালি রামনের পালা। তেনালি পণ্ডিত মশাইকে একটি বইয়ের আকারে ভাঁজ করা কাপড় দেখিয়ে বললেন, আমি আপনার সঙ্গে এই বিখ্যাত তিলাকাষ্টা মহিষ বন্ধনাম বইটির ওপর তর্কাতর্কি করব। বইয়ের নাম শুনে পরিষ্কার পণ্ডিত মশাই ঘাবড়ে গেলেন, কারণ তিনি এই নামে কোনো বইয়ের কথা শোনেনি। হ্যাঁ, তখন পণ্ডিত রাজা মশাইয়ের কাছে এক রাতের সময় চেয়ে নিলেন প্রস্তুত হওয়ার জন্য। কিন্তু পণ্ডিত মশাইয়ের মনে ভয়, তিনি সেই তর্কাতর্কিতে হেরে যেতে পারেন, কারণ তিনি আগে কখনো সেই বইটির নাম শোনেনি। উপায় না দেখে জিনিসপত্র গুছিয়ে রাতের অন্ধকারে লুকিয়ে লুকিয়ে সেই রাজ্য থেকে চম্পট দিলেন। হ্যাঁ, পরদিন সকালে রাজামশাই এবং তার সভাসদরা শুনলেন হে পণ্ডিত পালিয়ে গেছেন রাতের অন্ধকারে। রাজামশাই তেনালির ওপর অত্যন্ত খুশি হলেন এবং বললেন যে তিনি সেই বইটি পড়তে চান। এটির নাম শুনে পণ্ডিতমশাই ভয়ে পালিয়ে গিয়েছিলেন। তেনালি হেসে বললেন, ওই নামে কোনো বই ছিল না। তখন সে সেই কাপড়ের তাটরি মলাট খুলে ফেললেন এবং রাজা মশাইকে বললেন ইয়ে তিনি তিলকাঠি এবং কিছু ভেড়ার গোবর একসঙ্গে মিশিয়ে মোষ বাঁধার দড়ি দিয়ে বেঁধে সেটিকে একটি বই এর মতন দেখতে জিনিস বানিয়েছিলেন। তেনালি ইয়ে যে জিনিসগুলো দিয়ে সেটি বানানো হয়েছিল সেগুলোর সংস্কৃত শব্দগুলোকে মিশিয়ে বইটির নামটি তৈরি করেছিলেন তিলাকাষ্টা মহিষ বন্ধনম। ব্রেকেট টাইম পয়েন্ট হাওড়া। মহারাজ তেনালির চালাকি ও উপস্থিত বুদ্ধিতে খুশি হলেন এবং তাকে পুরস্কৃত করলেন।